কি সুন্দর ফিনিশিং হচ্ছে মেশিন দিয়ে ঘষার জন্য। এবার আমরা এখানে দেখাচ্ছি কতটা লুসি লুসি আছে, মানে আবড়া খাবড়াও আছে। আমরা মেশিন দিয়ে ফিনিশিং করে দেখছি কতটা ভালো হচ্ছে, দেখুন। হ্যাঁ, এটা ঘুষছে, আমরা দেখাই তারপরেরটা, এটাও কিন্তু ওরকমই ছিল। কতটা ফিনিশিং হচ্ছে আপনারা দেখুন। আর আমার ভিডিওকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন টিপস পাবেন, আরও নতুন মানে শিখতে পারবেন। খাটের ডিজাইনটা হচ্ছে নৌগোলাপ, খাটের ডিজাইন হলো নৌগোলাপ খাট। হ্যাঁ, কাঠ হলো আকাশমণি। হ্যাঁ, খাটের ফিনিশিং দেখুন, ফিনিশিং আরও হয়নি। তার মধ্যে আরও ভিডিও পাবেন যেরকম SMQ রং করা, তবে বেসিংয়ে কীভাবে রং করতে হয়, দারুণ দারুণ ভিডিও ছাড়বো। হ্যাঁ, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, অবশ্যই কাজের ভিডিও হবে। হ্যাঁ, এই মুখটা যেটা আমরা মেশিনের মুখটা ঘুষছি, আমরা অনেকেও জানে না এই মুখটা কাজটা কী বা অথবা ঘুষতে হয় কীভাবে। যারা নতুন ঘুষবেন তারা কিন্তু একটু সাবধানে ঘুষবেন, কেন এটা ঘুরতে যে ফিনিশিংও হয় আর খারাপও হয়ে যায়। তোমরা এক জায়গায় চেপে ঘুষবা তো ওখানে ডিজাইনটা বসে যাবে। এটা ফিনিশিং ভালো হচ্ছে, তোমার যদি মনে না করো হাত দিয়ে ঘুষবো তাও না ঘুষা যাবে, আর হাত দিয়ে ঘুষলে ঘুষতে পারো।
এই যে মুখটা, এটা খারাপ হয়ে গেছে, ওই কালো কালো দাগ উঠছিল কাঠে। হ্যাঁ, আমরা এই যে এই মুখটা লাগানো আছে, নতুন লাগিয়েছি আবার। হ্যাঁ।